একের পর এক বিপদ যেন সাকিবের পিছুই ছাড়ছে না। এবার শেয়ার বাজারের কারসাজির অভিযোগে ক্রিকেটার সাকিবকে করা হলো বিশাল অঙ্কের জরিমানা। প্রসঙ্গত, শেয়ার বাজারের কারসাজির অভিযোগ এনে Bangladesh জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানকে 50 লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. আজ মঙ্গলবার অনুষ্ঠিত bsec 92তম কমিশন সভায় এই সিদ্ধান্ত হয়েছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে bsec. বিএসইসির তথ্য অনুযায়ী বীমা কোম্পানিটির শেয়ার নিয়ে কারসাজির দায়ে সব মিলিয়ে 7 ব্যক্তি ও প্রতিষ্ঠানকে 1 কোটি 63 লাখ টাকা জরিমানা করা হয়। গত বছরের 17 আগস্ট থেকে 19 সেপ্টেম্বর পর্যন্ত প্রায় এক মাস জুড়ে কোম্পানিটির শেয়ার নিয়ে কারসাজির ঘটনা ঘটে। এই সময়ের মধ্যে কোম্পানিটির শেয়ারের দাম বেড়েছে 34.5 টাকা বা 84%। শেয়ার বাজারে সাকিব আল হাসানের বিনিয়োগ ও কারসাজির বিষয়টি গত কয়েক বছর ধরে বেশ আলোচনায় ছিল। তবে এতদিন তাকে কোনো শাস্তি দেওয়া হয়নি। গত কয়েক বছরের মধ্যে শেয়ার কারসাজির দায়ে সাকিব আল হাসানকে এটি প্রথম জরিমানার ঘটনা ঘটেছে। সাকিব আল হাসানের এমন কর্মকাণ্ডে bcb মুখ খুলতে চায়নি। যদিও সাকিব আল হাসানের ব্যাপারে প্রশ্ন করা হলে তারা এড়িয়ে গেছেন। তারা বলেছেন, এটা আমাদের অভ্যন্তরীণ বিষয় নয়।